কান খারাপ করে শুনুন নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইট স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা কেরানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক ঠিকিরা আমরা যেটাই করি না কেন এটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে দুল্লানি আলা সুক লক্ষীপুরের কর্মঠ যুবক ভাইয়েরা এ আব্দুর রহমান ইবনে আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কি না ঠিক দু্ল্লানি আলা সুক শো মি দ্য টু মার্কেট মার্কেট কোথায় দেখাও পনিরার ভি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সাইয়েদানা আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়লেন আল্লাহু আকবার এজন্য ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বিশ্ব নয় বললেন আর তাজেরা সদউ কালামিন মান্নবিঘিন ওয়াসিদ্দী উকিন ওয়াশুহাদা ইওয়াস লেহেন আমানতার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্ব সিজ্জাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা আর দি আল্লাহ্ আলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এখন নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদি জাতুল কুপরা রাদি আল্লাহ চালা আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোমানলা পড়া এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন না তাজের আর আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই এমনটা করা যাবে এরকম ডাকায় আসে না নাই আলহামদুলিল্লাহ লক্ষীপুরে এরকম লোকজন নাই আর নাই আমি কই নাই এরা কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহ এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহ রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক কিনা নেভার আন্ডার এস্টিমেট জব যুবক যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইজ স্মল ওর বিগ কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট এটা না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বিষ্ণবি সাহায্য খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষানো এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না চো পড়বেন না দিনটা ছিল জুমাবার বিষ্ণু ইসলাম আরাফাতের ময়দানে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের হজের ভাষণ এই ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিষ্ণু বিবাদ দেয় নাই বিষ্ণা বলেছেন আরেক কা কা খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করোনা আপ আই মিম্মা চা খুলুন মিম্মা চাল খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে রাই বিশ্ব ইসলাম যখন শেষ নিশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাম উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন উমা মালাকা ইমানুকুম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করোনা যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে

ইস্তা আজারা জি মিনহু বলে মি অথি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আদায় করে নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগের বিল দেয় না এরকম ডাকায়দা আছে না নাই চায়ের দোকানে চা খাইয়া পরে দিবো বিল দেয় না আছে না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিবো আসে না নাই কেয়ামতের দিন আল্লাহ তোরে মাস্তানি ছুটা বেচিল্লা এখন ঠিক না না হসমহম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কা এই জন্য বিশ্বনই বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজেরা আজেরা হু কবলা আইজেফ আর আপু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিসমিল্লাহির রহমানির বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু কবলা আই ইযিফা আরাক শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদদুআ করে তোমার জীবনরে জাহান্নাম বানিয়ে দিবে কে বিশ্বনবিহ্ ইসলাম সব সময় খেতে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন ঘাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন বিষ্ণু ইসলাম ইসলামের একজন খাদেম ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণুনবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ হয় একজন পীর সাহেব হুজুর উনি কেমন রিপোর্ট নিবেন কার কাছ থেকে কার কাছ থেকে বউয়ের কাছ থেকে একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দিই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নিবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেন তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিষ্ণুবীর ব্যাপারে বিষ্ণুবীর খাদেম কি বলে শুনবেন বুঝে নাই বোধ বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে চান খাদেমের নাম আরও জোরে বলতে হবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা রলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তলা আল বদরু আলাইনা বলে সবাই বিশ্বনবীকে বরণ করে নিল সবাই বিশ্বনবীর সাথে দেখা করতে আসলো সবাই যখন আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বলল আনা